নমস্কার আমার সকল অষ্টম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, সামনে তো তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, আর তার জন্যই নিয়ে এসেছি বাংলা থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে। বন্ধুরা, হাতে গোনা বেশ কয়েকটি প্রশ্ন যা করলেই তোমাদের রেজাল্ট আসবে নজর কাড়া সাফল্য। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথম অধ্যায়ে আসছি, দেখো বোঝাপড়া, প্রতিটি প্রশ্নের মান এক। প্রথম প্রশ্ন, বোঝাপড়া কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর ক্ষণিকা নামক কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। পরের প্রশ্ন, অনেক ঝঞ্ঝা কাটিয়ে কোথায় আসা যায়? সঠিক উত্তর সুখের বন্দরেতে। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো মান্ধাতার আমল বলতে কি বোঝানো হয়েছে? সঠিক উত্তর অতি প্রাচীন কাল বোঝানো হয়েছে। পরের প্রশ্ন, সেইখানে হয় জাহাজ ডুবি, কোন কানে জাহাজ ডুবি হয়? সঠিক উত্তর যেখানে মানুষ বিপদের আশঙ্কা করে না সেখানেই জাহাজ ডুবির মতো বড় দুর্ঘটনা হয়। পরের প্রশ্ন, তেমন করে হাত বাড়ালে কি পাওয়া যায়? সঠিক উত্তর অনেকখানি সুখ পাওয়া যায়। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো ভালো মন্দ যাহাই আসুক শূন্যস্থান লও সহজে। সঠিক উত্তর সত্যেরে। পরের প্রশ্ন, সেইটে সবার চেয়ে শ্রেয়, কোনটি সবার চেয়ে শ্রেয়? সঠিক উত্তর ভেসে থাকাকেই কবি সবার চেয়ে শ্রেয় বলেছেন, অর্থাৎ কোনো কাজে হতাশ না হয়ে নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখাকেই কবি ভেসে থাকা বলে অভিহিত করেছেন। পরবর্তী প্রশ্নে আসছি, কবি কার সঙ্গে বোঝাপড়া করতে বলেছেন? সঠিক উত্তর নিজের মনের সঙ্গে। পরের প্রশ্ন, পাঁজরগুলো কেঁপে ওঠে। সঠিক উত্তর আর্তরবে। পরের প্রশ্ন, তোমারও কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল শূন্যস্থান? সঠিক উত্তর জখম। এবার আসছি পরবর্তী ভাগে, দু থেকে তিনটি বাক্যে উত্তর দেওয়া যার প্রতিটির মান দুই অথবা তিন। প্রথম প্রশ্ন, মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো, ব্যাখ্যা করো। উত্তর দেখে নেব। বেঁচে থাকতে আমরা বাঁচার প্রকৃত সুখ বুঝতে চাই না, কিন্তু যখনই বিপদে পড়ি তখন আমরা তার থেকে বেরিয়ে আসার জন্য ছটফট করতে থাকি। তখন আমাদের বেঁচে থাকার আকুলতা যেন বহুগুণে বেড়ে যায়। তাই কবির মতে বিপদে পড়ে চোখের সামনে মরণকে দেখলে তখনই বাঁচার প্রকৃত সুখ অনুভব করা যায়। পরবর্তী প্রশ্নে আসি, দেখো কিভাবে মনের সঙ্গে বোঝাপড়া করতে বলেছেন কবি? উত্তর দেখে নেব। আমাদের জীবনে ভালো মন্দ বহু রকমের ঘটনা ঘটে, কেউ আমাদের ফাঁকি দেবে, আবার কখনো আঘাতও করবে। যেখানে বিপদের কোনো সম্ভাবনা নেই সেখানেই বিপদ এসে হাজির হবে। এই ধরনের ঘটনার মধ্যে দিয়েই আমাদের জীবনে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এখানে মনকে বোঝাতে হবে যে এগুলি প্রত্যেকটাই জীবনের এক একটি অঙ্গ মাত্র, আর এগুলি সত্য এবং বাস্তব, তাই এগুলিকে মেনে নিতেই হবে। এভাবেই কবি নিজের মনের সাথে বোঝাপড়া করে নিতে বলেছেন।
এবার আসছি পরবর্তী অধ্যায়, অদ্ভুত আতিথেয়তা। প্রত্যেকটি প্রশ্নের মান এক। প্রথম প্রশ্ন, এই গল্পে কোন কোন সেনাপতির উল্লেখ রয়েছে? সঠিক উত্তর মুর সেনাপতি ও আরব সেনাপতি। পরের প্রশ্ন, মুর সেনাপতি আরব সেনাপতির কাছে কিসের প্রার্থনা করেছিলেন? সঠিক উত্তর আশ্রয়ের। এবার আসছি পরবর্তী প্রশ্নে, আরব সেনাপতি কি প্রতিজ্ঞা করেছিলেন? সঠিক উত্তর, সূর্যোদয় হওয়া মাত্রই আরব সেনাপতি তার পিতার হত্যাকারীকে হত্যা করবেন, এই প্রতিজ্ঞা করেছিলেন। পরের প্রশ্ন, আতিথেয়তা বিষয়ে পৃথিবীর কোন জাতি সর্বশ্রেষ্ঠ? সঠিক উত্তর আরব জাতি। পরের প্রশ্ন, আরব সেনাপতির পিতার হত্যাকারী কে ছিলেন? সঠিক উত্তর মুর সেনাপতি। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, আরব সেনাপতি কোন জাতীয় ধর্মের কথা বলতে চেয়েছেন? সঠিক উত্তর, আরব সেনাপতির মতে তাদের জাতীয় ধর্ম এই যে প্রাণান্ত এবং সর্বশান্ত হইলেও অতিথির অনিষ্ট চিন্তা করে না। পরের প্রশ্ন, আরব ও মুর সেনাপতি কি বিষয়ে কথোপকথন করছিলেন? সঠিক উত্তর, তাদের পূর্বপুরুষদের সাহস, পরাক্রম ও সংগ্রাম কৌশল বিষয়ে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, তাহার দিগ্ভ্রম জন্মিয়াছিল, কার কথা বলা হয়েছে এখানে? সঠিক উত্তর মুর সেনাপতির কথা। পরের প্রশ্ন, আরব সেনাপতির পিতাকে হত্যার আদেশ কে দিয়েছিলেন? সঠিক উত্তর মুর সেনাপতি। পরের প্রশ্ন, সাদর সম্ভাষণ করিয়া মুর সেনাপতিকে ড্যাশ আরোহণ করাইলেন। সঠিক উত্তর অশ্বপৃষ্ঠে। এবার আসছি পরবর্তী ভাগে, দু থেকে তিনটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, তাহার দিগ্ভ্রম জন্মিয়াছিল, এখানে কার কথা বলা হয়েছে? দিগ্ভ্রম হওয়ার পরিণতি কি হলো? সঠিক উত্তর, এখানে মুর সেনাপতির কথা বলা হয়েছে। দিগ্ভ্রম হওয়ার ফলে ক্ষুধা ও তৃষ্ণায় ক্লান্ত মুর সেনাপতি বিপক্ষের শিবির অর্থাৎ আরব শিবিরের কাছে পৌঁছান এবং সেই সময় তিনি এতটাই ক্লান্ত ছিলেন যে সঠিক পথ সন্ধান করতে পারছিলেন না, আর তাই তিনি আরব সেনাপতির কাছে আতিথ্য প্রার্থনা করেছিলেন। এবার আসছি পরবর্তী প্রশ্নে, সহসা আরব সেনাপতির মুখ বিবর্ণ হইয়া গেল, কারণ ব্যাখ্যা করো। সঠিক উত্তর, আরব সেনাপতি এবং মুর সেনাপতির মধ্যে যখন কথোপকথন চলছিল তখন দুই সেনাপতি নিজ নিজ এবং নিজেদের পূর্বপুরুষদের সংগ্রামের কাহিনী বলছিলেন। এই সময় আরব সেনাপতি জানতে পারেন যে মুর সেনাপতি তার পিতার হত্যাকারী। এ কথা শুনে আরব সেনাপতির মুখ বিবর্ণ হইয়া গিয়েছিল। এবার আসছি পরবর্তী অধ্যায়ে, চন্দ্রগুপ্ত। প্রতিটি প্রশ্নের মান এক। প্রথম প্রশ্ন, সত্য সম্রাট উক্তিটি কার? সঠিক উত্তর সেলুকাসের। পরের প্রশ্ন, নাটকটির ঘটনাস্থল ও সময় নির্দেশ করো। স্থান হলো সিন্ধু নদতট এবং সময় সন্ধ্যা। এবার আসছি পরবর্তী প্রশ্নে, হেলেনের পরিচয় দাও। সঠিক উত্তর, হেলেন হলেন সেলুকাসের কন্যা। পরের প্রশ্ন, কে চন্দ্রগুপ্তকে নির্বাসিত করেছিল? সঠিক উত্তর ধননন্দ। পরের প্রশ্ন, সেকেন্দার সাহা কার রাজ্য ফিরিয়ে দিয়েছিলেন? সঠিক উত্তর রাজা পুরু। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, রাজার প্রতি রাজার আচরণ বক্তাকে? সঠিক উত্তর রাজা পুরু।
পরের প্রশ্ন, ভারতবাসী মিথ্যা কথা বলতে এখনও শিখে নাই, বক্তাকে? সঠিক উত্তর চন্দ্রগুপ্ত। পরের প্রশ্ন, শিবিরের পাশে বসে নির্জনে শুষ্ক ড্যাশ কি লিখছিল? সঠিক উত্তর তালপত্রে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, চন্দ্রগুপ্ত কে? উত্তর হলো চন্দ্রগুপ্ত হলেন মগধের রাজপুত্র, তার পিতার নাম মহাপদ্ম। পরের প্রশ্ন, জগতে একটা কীর্তি রেখে যেতে চাই, বক্তা কিভাবে এই কীর্তি রেখে যেতে চান? সঠিক উত্তর দিগ্বিজয়ের মাধ্যমে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, যাও বীর মুক্ত তুমি, বক্তাকে? সঠিক উত্তর সেকেন্দার সাহা। পরের প্রশ্ন, সেলুকস কে ছিলেন? সঠিক উত্তর একজন গ্রিক সেনাপতি। পরের প্রশ্ন, সে দিগ্বিজয় সম্পূর্ণ করতে হলে নতুন গ্রিক সৈন্য চাই, বক্তাকে? সঠিক উত্তর সেকেন্দার। এবার আসছি পরবর্তী অংশে, দু থেকে তিনটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, কি বিচিত্র এই দেশ, দেশের বৈচিত্র্যের পরিচয় দাও। সঠিক উত্তর, বক্তা সেকেন্দার সাহার চোখে ভারতবর্ষের প্রাকৃতিক বৈচিত্র্য সুন্দরভাবে ধরা দিয়েছে। তিনি দেখেছেন যে দিনে সূর্যের প্রচণ্ড অগ্নিলীলা, আবার রাতে চাঁদের স্নিগ্ধ জ্যোৎস্না, বর্ষায় কালো মেঘের গর্জন, উত্তরে হিমালয়, আবার অন্যদিকে মরুভূমির রুক্ষতা, কোথাও শিশুর সারল্য, আবার কোথাও দেহের মধ্যে বজ্রের শক্তি। এমনভাবেই বক্তার চোখে ভারতবর্ষের বৈচিত্র্য ধরা পড়েছে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, সম্রাট মহানুভব কার উক্তি, তার এরূপ উক্তির কারণ কি? উত্তর দেখে নেব। উক্তিটি করেছেন গ্রিক সেনাপতি সেলুকস। শতদ্রুর তীরে সেকেন্দার সাহা ভারতীয় রাজা পুরুর কাছে বাধা পান। যদিও পুরু পরাজিত হয়েছে, কিন্তু সেকেন্দার সাহা রাজা পুরুর শৌর্য এবং বীর্যে মুগ্ধ হয়েছেন, তাই পুরুকে তার রাজ্য ফিরিয়ে দিয়েছিলেন। সম্রাটের এমন কীর্তিকলাপের মহানতার পরিচয় পেয়ে সেকেন্দার সাহা রাজাকে বীরের সম্মান দিতে গিয়ে এই উক্তি করেছেন। এবার আসছি পরবর্তী অধ্যায়, বনভোজনের ব্যাপার। প্রতিটি প্রশ্নের মান এক। প্রথম প্রশ্ন, রাজহাঁসের ডিম আনার দায়িত্বে কে নিয়েছিল? সঠিক উত্তর প্যালা। পরের প্রশ্ন, টেনিদাকে বাদ দিয়ে কত টাকা চাঁদা উঠেছিল? সঠিক উত্তর মোট দশ টাকা ছয় আনা চাঁদা উঠেছিল এবং টেনিদাকে বাদ দিয়ে চাঁদা উঠেছিল মোট দশ টাকা। এবার আসছি পরবর্তী প্রশ্নে, বনভোজনের জায়গা কোথায় ঠিক করা হয়েছিল? সঠিক উত্তর বাগুইহাটি ছাড়িয়ে আরও চারটে স্টেশন পরে ক্যাবলার মামার বাড়ির কাছে একটা বাগান বাড়িতে। পরের প্রশ্ন, বনভোজনের উদ্যোগ কাদের মধ্যে দেখা গিয়েছিল? সঠিক উত্তর হাবুল সেন, টেনিদা, প্যালা ও ক্যাবলা। এবার আসছি পরবর্তী প্রশ্নে, বনভোজনের বেশিরভাগ সামগ্রী কারা সাবর করেছিল? সঠিক উত্তর বাঁদরেরা। পরের প্রশ্ন, মাছের কালিয়া তিনটে বেজে গেল কথাটি কে বলেছিল? সঠিক উত্তর ক্যাবলা। পরের প্রশ্ন, কে রাজহাঁসের ডিম দিতে রাজি হয়েছিল? সঠিক উত্তর ভন্টা।
এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, পিকনিকের আচারটা কে বানিয়েছিল? সঠিক উত্তর হাবুলের দিদিমা। পরের প্রশ্ন, বনভোজন শেষ পর্যন্ত কিসে পরিণত হয়েছিল? সঠিক উত্তর ফলভোজনে। পরের প্রশ্ন, মাছের কালিয়ার কার রাঁধার কথা ছিল? সঠিক উত্তর প্যালার। এবার আসছি পরবর্তী অংশে, দু থেকে তিনটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, মাছের কালিয়ার তিনটে বেজে গেল, কারণ কি? উত্তর দেখে নেব। মাছের কালিয়া রান্নার দায়িত্ব ছিল প্যালার ওপরে। ক্যাবলার মা মাছ কেটে নুন মাখিয়ে দিয়েছিলেন এবং কড়াইতে তেল বসিয়ে প্যালা তাতে মাছ ঢেলে দেয়। মাছ দেওয়ার সঙ্গে সঙ্গেই কড়াই ভর্তি ফেনা এবং সব মাছ জড়িয়ে যায়। তখন মাছের কালিয়ার বদলে মাছের হালুয়া রান্না হয়। আসলে প্যালা তেল গরম হওয়ার আগেই মাছগুলি সব একসাথে ঢেলে দেওয়ার ফলেই এমন অবস্থা হয়। তাই মাছের এমন অবস্থা দেখে ক্যাবলা উক্তিটি করে যে মাছের কালিয়ার তিনটে বেজে গেল। এবার আসছি পরবর্তী প্রশ্নে, উস উস শব্দে নোলার জল টানল টেনিদা। নোলার জল টানার কারণ কি? উত্তর দেখে নেব। বনভোজনের খাদ্যের তালিকা তৈরি করার সময় হাবুল সেন যখন পোলাও, ডিমের ডালনা, মাছের কালিয়া, মাংসের কোরমার কথা এক এক করে বলছিল, তখন টেনিদার জিভে জল এসে গিয়েছিল। এই সমস্ত সুস্বাদু খাবারের নাম শুনে পেটুক টেনিদা আর লোভ সামলাতে পারছিলেন না, তাই তার জিভে জল আসায় তিনি জল টানছিলেন। এবার আসছি পরবর্তী অধ্যায়, সবুজ জামা। প্রতিটি প্রশ্নের মান এক। প্রথম প্রশ্ন, কার একটি সবুজ জামা চাই? সঠিক উত্তর তোতাই বাবুর। পরের প্রশ্ন, এক পায়ে দাঁড়িয়ে থাকাকে কবি কিসের সঙ্গে তুলনা করেছেন? সঠিক উত্তর এক ধরনের খেলার সঙ্গে তুলনা করেছেন। পরের প্রশ্ন আসছে দেখো, সবুজ জামা আসলে কি? সঠিক উত্তর গাছের পাতা। পরের প্রশ্ন, সবুজ গাছেরা কোন পতঙ্গ পছন্দ করে? সঠিক উত্তর প্রজাপতি। পরের প্রশ্ন, তোতাইয়ের কোলের ওপর কি নেমে আসবে? সঠিক উত্তর একটা, দুটো, তিনটে লাল নীল ফুল। এবার আসছি পরবর্তী প্রশ্নে, সবুজ জামা কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর উলুখড়ের কবিতা। পরের প্রশ্ন, কে চশমা ছাড়া চোখে দেখতে পায় না? সঠিক উত্তর তোতাইয়ের দাদু। পরের প্রশ্ন, তোতাই সবুজ জামা পরলে তার ডালে কি এসে বসবে? সঠিক উত্তর প্রজাপতি। এবার আসছি পরবর্তী অংশে, দু তিনটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, তোতাই সবুজ জামা পরলে কি কি ঘটনা ঘটবে? সঠিক উত্তর, গাছের ডালে যেমন প্রজাপতি এসে বসে, তেমনি তোতাই সবুজ জামা পরলে তার গায়েও প্রজাপতি আনন্দের সঙ্গে এসে বসবে আর টুপ করে তার কোলের ওপর একটা, দুটো, তিনটে লাল নীল ফুল নেমে পড়বে। এবার আসছি পরবর্তী প্রশ্নে দেখো, তোতাই স্কুলে যেতে চায় না কেন?
সঠিক উত্তর, তোতাই প্রকৃতিকে ভালোবাসে। সে প্রকৃতিতে জন্মানো গাছেদের সবুজ পাতা দেখে সবুজ জামা পরতে চায়। সে চায় গাছেদের মতো এক পায়ে দাঁড়িয়ে থাকতে। তোতাই প্রকৃতির এই দৃশ্য উপলব্ধি করে। তাই তারা চার দেওয়ালের মধ্যে পড়াশোনা করতে ভালো লাগে না। তাই তোতাই স্কুলে যেতে চায় না। এবার আসছি পরবর্তী অধ্যায়ে, চিঠি। প্রতিটি প্রশ্নের মান এক। প্রথম প্রশ্ন, বাঘের বিক্রম সম মাঘের হিমানি প্রবাদটির রচয়িতাকে? সঠিক উত্তর ভারতচন্দ্র। পরের প্রশ্ন, চিঠি গল্পে প্রথম চিঠিটি কাকে লেখা হয়েছিল? সঠিক উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, চিঠি গল্পে তৃতীয় চিঠিটি কাকে লেখা হয়েছিল? সঠিক উত্তর রাজনারায়ণ বসুকে। পরের প্রশ্ন, মধুসূদন কোন জাহাজে চড়ে যাওয়ার কথা বলেছেন? সঠিক উত্তর সিলন নামক জাহাজে। পরের প্রশ্ন, দ্বিতীয় পত্রটি লেখার কতদিন আগে মাইকেল কলকাতায় ছিলেন? সঠিক উত্তর বাইশ দিন আগে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, চিঠি গল্পে দ্বিতীয় চিঠিটি কাকে লেখা হয়েছিল? সঠিক উত্তর গৌরদাস বসাককে। পরের প্রশ্ন, মাইকেল বিদেশে গিয়ে কোন ভাষা রপ্ত করেছিলেন? সঠিক উত্তর ফ্রেঞ্চ ও ইটালিয়ান। পরের প্রশ্ন, চিঠি গল্পের তিনটি চিঠি কে তর্জমা করেছেন? সঠিক উত্তর সুশীল রায়। এবার আসছি পরবর্তী অংশে, দু তিনটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্তের লেখা দ্বিতীয় চিঠিটির মাধ্যমে তার যাত্রাপথের বিবরণ দাও। উত্তর দেখে নেব। এই চিঠিতে মাইকেল মধুসূদন দত্ত লিখেছেন যে তিনি সিলন নামক একটি জাহাজে চড়ে ভূমধ্যসাগরের মধ্য দিয়ে ভেসে চলেছে। আগের দিন তাদের জাহাজ ছিল মল্টায় এবং আগের রবিবারে ছিল আলেকজান্দ্রিয়ায়। কবি আশা করেছেন যে পরদিন তিনি জিব্রাল্টারে পৌঁছাবেন এবং তখনই চিঠিটা দিতে পারবেন। এবার আসছি পরবর্তী প্রশ্নে, বক্তার কোন কথা অবিশ্বাস্য বলে মনে হচ্ছে? উত্তর হলো, মাইকেল মধুসূদন দত্ত শৈশব থেকেই ইংল্যান্ড সম্পর্কে আকৃষ্ট ছিলেন। তিনি হিন্দু ধর্ম ত্যাগ করে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন এবং স্বদেশ ত্যাগ করেন। এমনকি পিতামাতার সঙ্গে বিচ্ছেদকেও স্বীকার করে তিনি ইংল্যান্ড যাত্রা করেন। যে দেশের পরিবেশ, ভাষা ও সংস্কৃতির প্রতি তিনি গভীর টান অনুভব করেছেন, আজ সেই ইংল্যান্ডকেই তিনি ছুঁতে চলেছেন। আর এই কথাটি কবির যেন অবিশ্বাস্য বলে মনে হচ্ছিল। এবার আসছি পরবর্তী অধ্যায়, পরবাসী। প্রতিটি প্রশ্নের মান এক। প্রথম প্রশ্ন, কবি পলাশের ঝোপে কি দেখেছেন? সঠিক উত্তর বন ময়ূরের কত্থক নৃত্য। পরের প্রশ্ন, চিতার চলে যাওয়ার ছন্দটি কেমন? সঠিক উত্তর লুব্ধ ও হিংস্র। এবার আসছি পরবর্তী প্রশ্নে, সিন্ধুমুনি কার পুত্র ছিলেন? সঠিক উত্তর অন্ধমুনির। পরের প্রশ্ন, কবিতায় কোন দুটি নৃত্যের কথা বলা হয়েছে? সঠিক উত্তর কত্থক ও কথাকলি। পরের প্রশ্ন, কবিতায় পরবাসী কে? সঠিক উত্তর পরবাসী হলেন কবি বিষ্ণুদে। পরবর্তী প্রশ্নে আসা যাক, কে নদীর কিনারে চুপি চুপি জল খেতে আসে? সঠিক উত্তর হরিণ। পরের প্রশ্ন, দুদিকে ঘন বনের মাঝে কি রয়েছে? সঠিক উত্তর ঝিকিমিকি পথ।
পরের প্রশ্ন, প্রান্তরে কার হাহাকার শোনা যাচ্ছে? সঠিক উত্তর শুকনো হাওয়ার। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, পথ কিসের সঙ্গে তাল মিলিয়ে চলে? সঠিক উত্তর প্রকৃতির সঙ্গে। পরের প্রশ্ন, ময়ূর কিভাবে মারা গেছে? সঠিক উত্তর ময়ূর মারা গেছে পণ্যে পরিণত হওয়ার জন্য। পরের প্রশ্ন, নেচে নেচে লাফ দেয় কি? সঠিক উত্তর কচি কচি খরগোশ। এবার আসছি পরবর্তী অংশে, দু তিনটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, ময়ূর মরেছে পণ্যে কথাটির অর্থ কী? উত্তর হলো ময়ূর সৌন্দর্যে অতুলনীয়। ময়ূরের নখ থেকে পালক পর্যন্ত সব কিছুই মানুষের কাজে লাগে। ময়ূরের পেখম দিয়ে টুপি, তুলি তৈরি হয়, এমনকি ময়ূরের মাংস খুব সুস্বাদু, যা মানুষ খাদ্য হিসাবে গ্রহণ করে। তাই মানুষের লোভ ও লালসার শিকার হয়ে ময়ূরের মৃত্যু ঘটিয়ে তাকে পণ্যে পরিণত করা হচ্ছে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কবি নিজেকে পরবাসী বলেছেন কেন? উত্তর হলো, পরবাসী কবিতায় কবি প্রাকৃতিক বৈচিত্র্যের কথা বলেছেন, যেখানে আঁকাবাঁকা পথ, পলাশের ঝোপ, ময়ূরের নৃত্য, চিতার হিংস্র ছন্দ সব কিছুর ছবি যেন তিনি এঁকেছেন। কবি এই হিংস্র সমাজ থেকে দূরে আবেগ ও ভালোবাসা নিয়ে বেঁচে আছেন, তাই কবি নিজেকে যেন পরবাসী হিসাবে অভিহিত করেছেন। এবার আসছি পরবর্তী অধ্যায়, পথ চলতি। প্রতিটি প্রশ্নের মান এক। প্রথম প্রশ্ন, কাবুলিওয়ালা পাঠানদের মাতৃভাষা কি? সঠিক উত্তর পস্তু। পরের প্রশ্ন, লেখক স্টেশনে পৌঁছে কি দেখলেন? সঠিক উত্তর, দেখলেন যে সেদিনের গাড়িতে অসম্ভব ভিড়। এবার আসছি পরবর্তী প্রশ্নে, খুশ হাল খাঁ খট্টক কে ছিলেন? সঠিক উত্তর, সম্রাট ঔরঙ্গজেবের সময় পস্তু ভাষার সর্বশ্রেষ্ঠ কবি। পরের প্রশ্ন, লেখকের কোন ট্রেন ধরার কথা ছিল? সঠিক উত্তর দেহরাদূন এক্সপ্রেস। পরের প্রশ্ন, তসবিহ শব্দের অর্থ কী? সঠিক উত্তর মালা জপ করা। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ফরাসি কাদের ভাষা? সঠিক উত্তর আফগানিস্তানের শিক্ষিত জনের ভাষা হলো ফরাসি। পরের প্রশ্ন, বৃদ্ধ পাঠানের ডেরা কোথায় ছিল? সঠিক উত্তর বাংলাদেশের পটুয়াখালীতে। পরের প্রশ্ন, এই গল্পে কোন মাসিক পত্রের উল্লেখ রয়েছে? সঠিক উত্তর প্রবর্তক। এবার আসছি পরবর্তী প্রশ্নে, রোজার উপোসের আগে কাবুলিওয়ালারা ভরপেট কী খেয়েছিলেন? সঠিক উত্তর বড় বড় পাঠান রোটা আর কাবাব। পরের প্রশ্ন, আরবি ভাষায় ঈশ্বরের নিরানব্বইটি পবিত্র ও সুন্দর নামকে কি বলা হয়? সঠিক উত্তর নব্বদ ও নও আসমা ই হাসানা। এবার আসছি পরবর্তী অংশে, দু তিনটি বাক্যে উত্তর দাও। তৃতীয় শ্রেণীর বগির কাছে একেবারে লোকের ভিড় নেই কেন? উত্তর হলো, স্টেশনে পৌঁছে লেখক দেখেছিলেন যে ট্রেনটি সময় মতো এলেও মধ্যম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীতে অসম্ভব ভিড়, কিন্তু তৃতীয় শ্রেণীর বগির কাছে একেবারেই লোকের ভিড় নেই, কারণ বগির দরজায় কয়েকজন দোহারা চেহারার কাবুলিওয়ালার হুঙ্কারে সকলেই তটস্থ, এমনকি পুলিশও বেপাত্তা।
তাই তৃতীয় শ্রেণীর বগির কাছে কোনো ভিড় ছিল না। এবার আসছি পরবর্তী প্রশ্নে, আলেম শব্দের অর্থ কী? লেখককে কারা এবং কেন এক মস্ত আলেম ভেবেছিলেন? উত্তর হলো, আলেম শব্দের অর্থ সর্বজ্ঞ। পশতুভাষী আফগানিস্তানের পাঠানরা লেখককে এক মস্ত আলেম ভেবেছিলেন, কারণ তখন আফগানিস্তানের শিক্ষিত এবং ভদ্র সমাজের ভাষা ছিল ফার্সি। পাঠানদের মাতৃভাষা পশতুর সম্মান তখন একদমই ছিল না। তাই লেখকের কথাবার্তা দেখে পাঠানেরা লেখককে এক মস্ত আলেম ভেবেছিলেন। এবার আসছি পরবর্তী অধ্যায় এবং শেষ অধ্যায়, একটি চড়ুই পাখি। প্রতিটি প্রশ্নের মান এক। প্রথম প্রশ্ন, ইচ্ছে হলেই চড়ুই পাখি কোথায় চলে যেতে পারে? সঠিক উত্তর, এ পাড়ায় ও পাড়ায় পালেদের ও বসেদের বাড়ি। পরের প্রশ্ন, চড়ুই পাখিটি কোথায় বাসা বাঁধে? সঠিক উত্তর, কবির ঘরে। পরবর্তী প্রশ্নে আসছি, আমাকেই দেবেন বিধাতা, বিধাতা কাকে কি দেবেন? সঠিক উত্তর, বিধাতা আমাকে অর্থাৎ চড়ুই পাখিকেই কবির ঘরের জানালা, টেবিল, ফুলদানি, বই খাতা, দরজা সব কিছু দেবেন। পরের প্রশ্ন, ভাবটা যেন এই ঘরে আছি নিতান্ত শূন্যস্থান। সঠিক উত্তর, মায়ার। এবার আসছি পরবর্তী প্রশ্নে, রাতের নির্জন ঘরে কারা বাস করে? সঠিক উত্তর, কবি এবং চড়ুই পাখি একাকী বাস করেন। পরের প্রশ্ন, চড়ুই পাখি এখান সেখান থেকে কি সংগ্রহ করে আনে? সঠিক উত্তর, এ বাড়ির খড়কুটো ও বাড়ির ধান। পরের প্রশ্ন, ঘর জুড়ে ড্যাশ গান। সঠিক উত্তর, কিচিমিচি গান। এবার আসছি পরবর্তী অংশে, দু তিনটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, হয়তো ভাবে কবির মতে চড়ুই পাখি কী ভাবে? উত্তর হলো, চড়ুই পাখি কবির ঘরে বাসা বাঁধে। রাতের নির্জন ঘরে কবি ও চড়ুই পাখি একাকী বাস করে। পাখিটি ভাবে কবি চলে গেলে কবির ঘর, জানালা, দোর, টেবিলের ফুলদানি, বই খাতা সবই যেন তার হবেন এবং বিধাতাও তাকেই সেগুলি দেবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কবিতায় চড়ুই পাখিকে চতুর বলা হয়েছে কেন? উত্তর হলো, কবিতায় কবি বাংলার অপরিচিত চড়ুই পাখির বুদ্ধিমত্তা, স্বাধীনভাবে বিচরণের চিত্রটি অতি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। পাখিটি জনহীন পরিবেশে কবির ভাঙাচোরা ঘরে আশ্রয় নিয়েছেন। সে জানে একাকিত্ব কবিকে এমনই গ্রাস করেছে যে চাইলেও কবি তাকে তাড়িয়ে দেবেন না। তার বুদ্ধির জোরেই সে কবির মনকে বুঝতে পেরেছে। সে জানে যে সে কবির একমাত্র নির্ভরযোগ্য জীবনসঙ্গী। তাই কবিতায় কবি চড়ুই পাখিকে চতুর বলেছেন। বন্ধুরা, আজ এ পর্যন্তই। তবে এই সকল শর্ট প্রশ্ন প্র্যাকটিসের পাশাপাশি তোমাদের পাঠ্য বইটি অবশ্যই ভালোভাবে খুঁটিয়ে পড়ে রাখবে। ভিডিও সংক্রান্ত কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো। নমস্কার।